আপনি মাছ ধরতেছেন সারাদিন, কই মাছ, বৈশা মাছ, চিংড়ি মাছ, তেলাপিয়া মাছ, এগুলো আপনি ধরলেন, ধরে ধরে ডুলার মধ্যে রাখলেন। আপনি তো মনে করলেন যে এত বেশি মাছ, আজকে মাছ বেচেই আমি 2000 টাকা কামাবো। যখন আপনি এই ডুলার মধ্যে রাখলেন, ওইখানে ছিল ফুটা। আপনি সারাদিন ধরে মাছ ধরলেন, আর বিকেলবেলা যখন দুলাটা হাতাইলেন, দেখি যে একটা মাছও নাই, একটা চিংড়ি মাছ অথবা একটা দুইটা বইসে মাছ আছে। এখন বলেন তো, এই যে আমি আর আপনি মাছ ধরলাম আর ডুলার মধ্যে কিছুই রইল না, এটা কি বুদ্ধিমানের কাজ হইল না নির্বোধের কাজ হইল? নির্বোধের কাজ হইল না, আরে গাধার কাজ হইল, বোকার কাজ হইল। এই জন্য নেক আমল করতে হবে এবং এটাকে সংরক্ষণ করতে হবে, এটাকে রাখতে হবে, এটাকে ধরে রাখতে হবে। এমন কিছু কাজ যেগুলো করলে নেক আমল নষ্ট হয়ে যায়। নেক আমল কি হয়ে যায়? নষ্ট হয়ে যায়। এই নেক আমল নষ্ট হয়ে যাওয়ার প্রথম কারণ হইল কেউ যদি মোরতাদ হয়ে যায়। কি হয়ে যায়? আবার জোরে বলেন, শব্দটা কি? মোরতাদ। মোরতাদ হয়ে যায়। এটা কি? আগে ছিল মমিন, আগে ছিল কি? মমিন। এরপরে এমন কাজ করলো, এমন কথা বলল, এমন জিনিস সে করলো, ইসলামকে ত্যাগ করে সে হিন্দু হয়ে গেল। কি হয়ে গেল ভাই? হিন্দু। ইসলাম ত্যাগ করে সে কাদিয়ানি হয়ে গেল। কি হয়ে গেল? হাজার মানুষ এমন আছে শুধুমাত্র আমেরিকার গ্রিন কার্ড পাওয়ার জন্য মুসলমান, এরা ইমান নামক মহা দৌলত লেখে, আমি কাদিয়ানি, আমি বাহাই, আমি আগাখানি, এগুলো লেখে সে ইমান নামক মহা দৌলতকে সে সেরে দিচ্ছে। আবার এমন মুসলমানও আছে যারা আমাদের মুসলমান ঘরে জন্ম নিচ্ছেন, শুধু নামকা ওয়াস্তে মুসলমান, কিন্তু মুসলমানের কোনো বিধান তার কাছে ভালো লাগে না। সে এটাকে মনে করে এটা হলো মান্ধাতা যুগের, এটা হলো পুরাতন কালচার, নতুন কালচারের সাথে এটা মিলে না, এটা যায় না। যারা মুসলমান তারা হইল গেও, আর যারা মুসলমানিত্ব ছাড়তে পারবে তারা হইল বড় লেটেস্ট, বড় মডার্ন। এমন সংখ্যা আমাদের দেশে আছে না নাই রে ভাই? তাহলে প্রথম হইল মোরতাদ যদি কেউ হয়ে যায়, এই এরতাদের ফিতনা, এই মোরতাদের ফিতনা এখন ব্যাপক আকারে প্রকাশ পাচ্ছে। আল্লাহ আমাদের সকলকেই এই এরতাদের ফিতনা থেকে হেফাজত করুক, সকলে বলেন আমিন। 2 নম্বর হইল শিরকে খাফি।
শিরকে খাফিহ দ্বারা উদ্দেশ্য হইল যে নিজে আমল আল্লাহর জন্য করে না, মানুষকে দেখানোর জন্য করে। এই রিয়া, রিয়া এমন একটা রোগ, এই রিয়া কেউ যদি করে তাহলে তার আমলগুলো সব নষ্ট হয়ে যাবে। যেই হাদিসখানা বর্ণনা করতে মুহাদ্দিস কেরামগণ তাদের অন্তর এমন হয়ে যায়, কেঁপে উঠে। একবার আল্লাহ তাআলার নবীর সাহাবী হযরত আবু হুরায়রাকে বললেন, আবু হুরায়রা, আমাকে একটা একটা হাদিস শোনাবেন? বলেন, হ্যাঁ শোনাবো। আমি এই কবরওয়ালার কাছে, অর্থাৎ রসুল কবরকে ইশারা করে বলতেছেন, আমি এই কবরওয়ালার কাছে শুনেছি। কিয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিন শ্রেণীর মানুষকে উপস্থিত করবেন। তার মধ্যে একজন হইল দাতা। দাতাকে যখন উপস্থিত করা হবে আল্লাহ তাআলার সামনে, আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, দানশীল ব্যক্তি, ও দানশীল, বলে জি আল্লাহ, আপনি তো অনেক দান করেছেন। বলে হ্যাঁ, আমি যে আপনাকে সম্পদ দান করেছি, আপনি এই সম্পদ দিয়ে কি করেছেন? তখন দানশীল ব্যক্তি বলবে, আল্লাহ, আমি এইটা ডানে দিয়েছি, বামে দিয়েছি, সামনে দিয়েছি, পিছনে দিয়েছি, গরিবদেরকে দিয়েছি, সকলকে দিয়েছি। রব্বে করিম, দান করতে করতে অনেক করেছি, হাজারো লক্ষ কোটি টাকা দান করেছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, বান্দা, তুমি এগুলো আমার জন্য করো নাই, এগুলো তো মানুষদেরকে মাঝে তোমাকে দাতা বলা হবে এই জন্য করেছো। বান্দা, তুমি আমার জন্য এটা করো নাই, তুমি কেন করেছো? তোমাকে দাতা বলা হবে এই জন্য তুমি করেছো। তখন বলা হবে যে, তখন বান্দা তর্ক করতে চাইবে, না আল্লাহ আপনার জন্য করেছি। তখন তাদেরকে বলা হবে, তাকে, এই দাতাকে বলা হবে, যেহেতু তুমি এগুলো আমার জন্য করো নাই, তুমি যার জন্য এই আমলগুলো করেছো তাদের থেকে এর প্রতিদান নিয়ে নাও। আচ্ছা বলেন তো, তাদের থেকে এই প্রতিদান নেওয়া কি সম্ভব? ফেরেশতাদেরকে বলা হবে, তাকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করো, নাউযুবিল্লাহ বলেন। এরপর একজন আলেমকে ডাকা হবে, কারিকে ডাকা হবে, বলা হবে, হে আল্লাহর বান্দা, তোমাকে তো আমি এলেম দিয়েছি, কোরআনের এলেম দিয়েছি, হাদিসের এলেম দিয়েছি, এইগুলো দিয়ে তুমি কি করেছো? তখন সেই আলেম অথবা কারি বলবে, আল্লাহ, কোরআন রাত দিন পড়েছি, কোরআন প্রচার করেছি। আল্লাহ তাআলার পক্ষ থেকে বলা হবে, এটা তো আমার জন্য করে নাই, এটা তো মানুষ তোমাকে বড় কারি বলবে, মুহাদ্দিস বলবে, মুফাসসির বলবে, এই জন্য তুমি করেছো। তাকেও অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। হায়, আমাদের অবস্থা কি হবে? আল্লাহ আমাদের সকলকে নেক আমলগুলোকে সহিভাবে করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।
মেরে দোস্ত, এরপরে শহীদকে উপস্থিত করা হবে। শহীদ তখন বলা হবে, মুজাহিদ কি করেছ? তোমাকে আল্লাহ আমি অনেক কিছু দিয়েছিলাম, তোমার শারীরিক ক্ষমতা দিয়েছিলাম। সে বলবে, আল্লাহ আমি আপনার জন্য সব কিছু করলাম, আপনার দিনের জন্য সব কিছু করলাম। তখন বলা হবে যে মুজাহিদ, তুমি এগুলো আমার জন্য করে নাই, তুমি তো করেছ, মানুষ তোমাকে বীর বলবে, মানুষ তোমাকে ফ্রিডম ফাইটার বলবে, এটা তো তুমি এই জন্য করেছো, এটা তো মানুষের জন্য করেছো, সুতরাং এর প্রতিদান আমার কাছে নাই, তুমি যার জন্য করেছো তার কাছে নিয়ে আসো তো প্রতিদান। তখন সে যাবে। আচ্ছা, মানুষের কাছ থেকে তখন প্রতিদান নেওয়া সম্ভব না? মানুষের কাছে প্রতিদান কিভাবে নিবে? ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেই দিন নিজের বাপকে ভুলে যাবে, ওয়া উম্মিহি ওয়া আবি, নিজের মাকে ভুলে যাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, নিজের স্ত্রী সন্তান সবকে ভুলে যাবে। তাদের কাছ থেকে কিভাবে প্রতিদান নেওয়া সম্ভব? রে দোস্ত, এ অবস্থায় এই শহীদকে অধোমুখী করে জাহান্নামে নিক্ষেপ করা হবে। নাউযুবিল্লাহ বলেন। দেখেন, মানুষের অভ্যাস হইল সে যা করে নেক আমল এটা মানুষকে জানাইতেই চায়। মানুষ চায় যে আমার সম্মান মানুষ করুক, আমার অবস্থাটা মানুষ সামনে ভাসুক। আর এটার নাম হইল রিয়া। এটার নাম কি রে ভাই? রিয়া। আর এটার নাম হলো ছোট শিরিক। আর ছোট শিরিক যদি আপনি করেন তাহলে আপনার আমল নামা সব আমলগুলো কি হয়ে যাবে? বাতিল হয়ে যাবে। তাহলে 2 নম্বর কথা হইল, আমল নষ্ট হওয়ার 2 নম্বর বিষয় হইল, যদি কোনো ব্যক্তি রিয়া হয়, প্রথম হইল বলেছিলাম মুরতাদ হয়ে যাওয়া, 2 নম্বর হইল রিয়া হওয়া, রিয়া অর্থাৎ লোক দেখানো আমাল।